হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা উপলক্ষে হাটহাজারী উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এস এম ফজলুল হক।
দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
মঙ্গলবার 30 সেপ্টেম্বর রাতে তিনি স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে কয়েকটি পূজা মণ্ডপে গিয়ে ধর্মীয় অনুষ্ঠান সুষ্ঠুভাবে পালনের খোঁজখবর নেন এবং আয়োজকদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় তিনি মির্জাপুর ইউনিয়নের বেশ কয়েকটি পূজা মণ্ডপ পরিদর্শন করেন।
আমাদের
পরিদর্শনকালে এস এম ফজলুল হক বলেন, বাংলাদেশ হচ্ছে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে সকল ধর্মবর্ণের মানুষ শান্তিপূর্ণভাবে নিজ নিজ ধর্ম পালন করবে, এটাই আমাদের প্রত্যাশা। পূজা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব, তাই তাদের নিরাপত্তা ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা আমাদের সামাজিক দায়িত্ব। সকলের অংশগ্রহণে এই সাম্প্রদায়িক সম্প্রীতি আরও সুদৃঢ় হবে।
সূর্য সেনের কথা আমরা সবাই গর্ববোধ করে বলি, বলি না? কিন্তু ভারতবাসী, ভারতবর্ষের যে স্বাধীনতা সূচনা লগ্ন থেকে ব্রিটিশদের বিরুদ্ধে সূর্য সেন, তিনি মাস্টার মানুষ ছিলেন, মাস্টারদাই বলতেন, তিনি কিন্তু সূচনা করেছিলেন আনন্দ, মানে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধের সূচনা। আমি যখন যুদ্ধে যাচ্ছিলাম, মাদার্শা গ্রামে আমার বাবাও ছিল, আমার মাও ছিল। আমার বাবা আমার পাশে দাঁড়িয়ে আমার হার মতো তাকিয়েছিলেন, কারণ জানে তার সন্তান যাচ্ছে মরার জন্য, মৃত্যুবরণ করার জন্য দেশের স্বার্থে। সেই জন্য তাদের চোখের পানি আমি দেখিনি। আজকে কেউ নাই। আমার মা 2 মাস হলো মারা গেছেন, বয়স প্রায় 94-95 বছর বয়স। আপনারাও মা, আপনারা কি সন্তান আমার মা বাবার মতো হাত বুলিয়ে দিতে পারবেন? তার অধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্য পারবেন? যদি স্বাধীনতা পেতে চান, সন্তানের মাথায় হাত বুলিয়ে দিয়ে তার অধিকার ছিনিয়ে নেওয়ার সাহস যোগাবেন। সর্বমুহূর্ত আমার সৌভাগ্য হয়েছিল মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে আমি থানার এই কমান্ডার ছিলাম। সুতরাং স্বাধীনতা আমার জীবন, আমাদের উদ্দীপনা, আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন সবগুলি এদেশের মাটি, এদেশের পতাকা, এদেশের মানুষের চিন্তাধারার সাথে জড়িত। এই আমার সামনে যারা ছোট ছোট কম বয়সী বাচ্চারা আছেন, এই পাশে যারা আমার সন্তান তুল্য মেয়েরা আছেন, তাদের জন্য আমরা একটা সুন্দর ব্যবস্থা করে রেখে যেতে চাই। আমি আবার বলতে চাচ্ছি, স্বাধীনতা ভোগ করার বিষয় না, স্বাধীনতা প্রাপ্তি। সেই প্রাপ্তি আমাদের সন্তানদের জন্য সৃষ্টি করতে হবে। আমরা ব্যর্থ হয়েছি দীর্ঘদিন ধরে, আমরা সেটা সৃষ্টি করতে পারিনি। তাই এবারের অঙ্গীকার, আমরা বিশ্বাস করি আগামী নির্বাচন, নির্বাচন এর আগেও হয়েছে। যারা নির্বাচনে দাঁড়ান তারা অনেক অঙ্গীকার করেন, ব্যর্থ হয় তাদের অঙ্গীকার পূরণে। আমি একটা কথা বলতে চাচ্ছি, আমি কোনো ভোট চাইতেও আসিনি, আমি কোনো ভোটের মানে প্রচার করতেও আসিনি, কিন্তু আমি এবার আপনাদেরকে বলবো, একজন সৎ মানুষ, একজন ন্যায়পরায়ণ মানুষ, একজন যে আমাদের স্বাধীনতাকে, পতাকাকে সমুন্নত রাখতে পারে, সেই ধরনের মানুষকে আপনারা সিলেক্ট করে ভোট দেবেন, এই অনুরোধটা রাখলাম।
এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন।